আসলে আজকের এই অনুষ্ঠানটি আমার কাছে একটু অন্যরকম লাগছে এই কারণে যে আমি প্রধান বিচারপতি হওয়ার পরে, তার আগেও আমাকে যেতে দিয়েছি আমি অনেক অনুষ্ঠানে, প্রধান বিচারপতি হওয়ার পর বেশ কিছু অনুষ্ঠানে আমি গিয়েছি বা যেতে হয়েছে। তো বেশিরভাগ অনুষ্ঠানে আমাদের লয়ারদের আর জুডিশিয়াল অফিসারদের, এরকম অনুষ্ঠানেও আমি গিয়েছি, যাই। অধিকাংশ অনুষ্ঠানেই দেখা গেছে প্রোগ্রামগুলিতে যারা সামনে বসে থাকেন দুই একজনই আমার বয়সে সমান, আর বাকি সবাই আমার চেয়ে ছোট। কিন্তু আজকের এই অনুষ্ঠানটিতে অনেকেই আমার চেয়ে বয়সে অনেক বড়, এবং যারা গাফফার চৌধুরী সাহেবের সঙ্গে সরাসরি মিশেছেন, কথা বলেছেন, তার কাছ থেকে উপদেশ নিয়েছেন, তার সঙ্গে হাস্যরস করেছেন, তাদের সামনে এই আমি একজন পদধারী বলে আমাকে প্রধান অতিথি করাটা কেন উনি ভাবলেন শামসুদ্দিন চৌধুরী সাহেব, আমি সেটা আসলে ভেবে পাই না। আমি লজ্জা পাচ্ছিলাম বসে বসে এখানে, নিজেই চিন্তা করছিলাম যে এটা কি আমার জন্য জ্যেষ্ঠতা না, মানে আমি তো ওনাকে কতটুকু চিনি। তো যাই হোক, যেহেতু আমাকে ডেকেছেন, এবং আরেকটি কথা বলি এর সাথে সাথে, যারা আপনারা সামনে বসে আছেন, আমারই তো মনে হয় আমি আজ থেকে আর 1.5 বছর বা 1 বছর 7 মাস পরে রিটায়ার করব, এই আসনে আর থাকবো না। তো আপনারা যারা আমার চেয়ে বয়োবৃদ্ধ, স্বাভাবিক নিয়মে দুনিয়া থেকে চলে যাবেন, আমিও চলে যাব। কিন্তু এই হলে যদি খুব তরুণ মুখ খুব বেশি দেখা যেত, তাইলে আমি বলতে পারতাম, আমরা ভাবতে পারতাম গাফফার চৌধুরী সাহেবের লিগাসি তারা বহন করবে। কিন্তু সেইটি যখন হয় না, তখন মনে হয় একটি ইতিহাসের যবনিকাপাত হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমার মনে হয় সেই দিকে আমাদের সকলের নজর দেওয়া উচিত, যাতে তরুণরা এগিয়ে আসে এই সমস্ত মানুষদেরকে স্মরণ করার জন্য এবং তাদের আদর্শকে যেন তারা ক্যারি ফরওয়ার্ড করতে পারে। সুধীমণ্ডলী, আজ আমরা এমন এক মহান ব্যক্তিত্বের স্মরণে এখানে সবাই সমবেত হয়েছি, যিনি স্বাধীন জাতিসত্তা হিসেবে বাঙালির যে উন্মেষ, তার প্রারম্ভ হতে শুরু করে সাফল্যের সংকটে সবসময় বাঙালিকে তার চিন্তা, লেখনী এবং কর্মের মাধ্যমে আমৃত্যু পথনির্দেশ প্রদান করে গিয়েছেন। যদিও সাধারণের কাছে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারির গীতিকার হিসেবেই তিনি সমধিক পরিচিত, কিন্তু আমার কাছে মনে হয় তার এই পরিচয়টি বরং আব্দুল গাফফার চৌধুরীর প্রতিভার সামগ্রিকতাকে আড়াল করে দেয়। তাই আমি মনে করি আব্দুল গাফফার চৌধুরীর এই পরিচয়টি তার বহুমুখী প্রতিভা এবং বাঙালির চিন্তার জগৎ ও আধুনিক মনন বিনির্মাণে তার যে অসামান্য অবদান, সে সকল বিবেচনায় টিপ অফ আইসবার্গ মাত্র।
ক্ষণজন্মা এই মহান ব্যক্তিত্বের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে তার স্মৃতির স্মরণে আব্দুল গাফফার চৌধুরী স্মৃতি সংসদ মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে পুষ্পার্ঘ্য নিবেদন সহ চিত্র প্রদর্শনী, আলোচনা অনুষ্ঠান, নাটক পরিবেশনা সহ সকল উদ্যোগ গ্রহণ করেছে, তা অত্যন্ত সময়োপযোগী।